নমস্কার, আমার কয়েকজন সাবস্ক্রাইবারের অনুরোধে আজকের এই প্রোগ্রামটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। জানি না ওনারা এই বিষয়টি কোথায় জেনেছেন, আমাকে কমেন্ট করেছেন, পার্সোনালভাবে মেসেজ পর্যন্ত করেছেন হোয়াটসঅ্যাপে, এবং জানতে চেয়েছেন যে ইউটিউবে দু একজনকার ভিডিও দেখেছি যে বাড়িতে কেন্ন আসা খুব একটা সুখকর নয়, শুভ নয়, এবং তারা অনুরোধ করেছেন যে স্যার আপনি বলুন এই বিষয়ে আপনার মন্তব্য কি। সুতরাং আপনারা এইভাবে কেউ বিভ্রান্ত হবেন না। আজকের এই প্রোগ্রামটি দেখুন, আপনাদেরকে কেন্ন সম্পর্কে কিছু তথ্য দেব, তাহলে বুঝতে পারবেন যে এই পোকাটি বাড়িতে আসা কতটা শুভ সংকেত বহন করে আমাদের জীবনে, না কতটা অশুভ সংকেত বহন করে আমাদের জীবনে, সেই বিষয়টাই কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে খুব সংক্ষেপে, আজকের অনুষ্ঠানটি খুব সংক্ষেপে থাকবে, মানে চেষ্টা করব বলার। আমি অনুরোধ করব প্রোগ্রামটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, আশা করছি যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন, এবং আমার অনুষ্ঠানগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, প্রথমেই এই কেন্ন বা এটিকে অনেক নামও মানুষ চিনে কিন্তু, যেমন শতপদী, এর অনেকগুলো দেখবেন পা রয়েছে, শতপদী বা সহস্রপদ সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বলি। দেখুন, বর্তমানে যারা এইরূপ শাস্ত্রভিত্তিক কথাগুলো নিয়ে আলোচনা করেন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেন, তাদের বোঝা উচিত যে মানুষকে বিভ্রান্ত না করে একটা রাইট ইনফরমেশন প্রদান করা। দেখুন, এই পৃথিবীতে যাবতীয় প্রাণীকুল কার সৃষ্টি? ভগবানের সৃষ্টি। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর প্রাণী বা উদ্ভিদ সবই কিন্তু প্রকৃতির দান, আর এই প্রকৃতির সৃজনকর্তাকে পরম ব্রহ্ম। যাই হোক, প্রসঙ্গ হলো আপনাদের মনে এই কেন্ন সম্পর্কে কিছু এমন ধারণা রয়েছে যেগুলো পার্সোনালি আমি মনে করি এগুলো অমূলক। যেমন বাড়িতে কেন্ন এলে অর্থনৈতিক ক্ষতি হয়, পারিবারিক অশান্তি তৈরি হয়, ঘরের মধ্যে কোনো বাস্তু দোষ থাকলে বাড়িতে কেন্ন আসে, বা কোনো নেগেটিভ এনার্জি থাকলে সেই বাড়িতে নাকি এই শতপদী আসে, বা এই পোকাটি এলে পরিবারের রোগ জ্বালা বৃদ্ধি পায়, বা কেন্ন বাড়িতে এলে ভগবান সংকেত দিচ্ছে যে কোনো কিছু খারাপ সময়ের সাক্ষী আপনারা হতে চলেছেন, বা আপনাদের জীবনে কোনো বিপদ ঘটে যেতে পারে, আপনাদের ঘরে কোনো অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এরকম বহু কনসেপ্ট আপনাদের মনে কিন্তু ঘোরাঘুরি করছে। এক্ষেত্রে দেখুন, যদি আমি এই বিষয়ে ওপিনিয়ন দিই, নিজের একটা মন্তব্য রাখি, তাহলে একটা কথাই বলবো, এগুলো আপনাদের ভ্রান্ত ধারণা। আপনারা দেখবেন সারা বছরের মধ্যে পার্টিকুলার বিশেষভাবে লক্ষণীয় হয় এই বর্ষাকালে, শহরাঞ্চলেই বলুন বা গ্রামাঞ্চলে এই কেন্ন পোকাটি আমরা সবাই কিন্তু কম বেশি দেখে থাকি। বিশেষ করে দেখবেন স্যাঁতসেঁতে জায়গাতে, নোংরা জায়গাতে, মাটির বাড়িতে বা পাকা বাড়িতেও এই বর্ষাকালে কিন্তু এই পোকাটি ঘোরাঘুরি করে।
তবে বাড়িতে ছোট বাচ্চারা থাকলে এই কেন্নো ঘুমন্ত বাচ্চার বা বড় মানুষের কানে বা নাকে প্রবেশ করে যেতে পারে। এই বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। অবশ্যই রাত্রে যখন ঘুমাবেন আমি বলবো মশারি টাঙিয়ে ঘুমাবেন, এটা আপনাদের প্রোটেকশনের জন্য বললাম। তবে কেন্নো বাড়িতে এলে আপনাদের জীবনে কোনো অশুভ ঘটনা ঘটবে, আপনার অর্থ ইনকাম কমে যাবে, আপনারা বিপদে পড়ে যাবেন, আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, এর কোনো কিছু দিব্যি দেওয়া নেই। দেখুন, আমি প্রথমে যেহেতু বললাম যে এই পৃথিবীতে যে কোনো প্রাণীকে সৃষ্টি করেছেন ভগবান, তাই এটা আমি বলতে বাধ্য যে প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বরের কিন্তু অস্তিত্ব লুকিয়ে রয়েছে। সুতরাং কিছু এমন প্রাণী রয়েছে যেগুলো বাড়িতে আসা ঠিকঠাক নয়, অবশ্যই শাস্ত্রমতে বারণ করা হয়। তবে কেন্ন বাড়িতে এলে তার যে কোনো সংকেত রয়েছে ভালো খারাপ, সেটা কিন্তু আমার পার্সোনালি আমি এটাকে বিলিভ করি না। সব থেকে বড় বিষয়, প্রাকৃতিক নিয়মে বর্ষাকালে কেন্ন সব বাড়িতেই দেখা যায়, এতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণই নেই। এছাড়াও পার্সোনাল আমার নিজের বাড়িতেও এই ছোট্ট পোকাটি আসে, তবে দেখতে খুব একটা ভালো লাগে না। তবে আশেপাশের বাড়ির যে কোনো ক্ষতি হয়েছে কেন্ন আসার কারণে বা নিজের কোনো আজ পর্যন্ত ক্ষতি হয়েছে তা কিন্তু হয়নি। আবার অনেকেই বলেন মাটির বাড়িতেই নাকি কেন্ন আসে, পাকা বাড়িতে আসে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের যেরকমই বাড়ি হোক, এই বর্ষাকালে কিন্তু এই শতপদী সব ঘরেই কিন্তু আসে। বরং যদি এই কেন্ন আপনাদের বাড়িতে আসে তাহলে আমি একান্তই অনুরোধ করব ফিনাইল দিয়ে ভালো করে ঘর মুছবেন এবং এই বর্ষাকালে মাটিতে পড়ে যাওয়া কোনো খাবার কিন্তু নিজেও কুড়িয়ে খাবেন না, বা নিজের ছোট বাচ্চা রয়েছে তাকেও কিন্তু খাওয়াবেন না। দেখুন, আমি আগেই বললাম, যাদের বাড়ির পাশাপাশি পুকুর রয়েছে, যাদের বাড়ির পাশাপাশি কোনো ঘন জঙ্গল রয়েছে, বা বিশেষ করে এই শ্রাবণ মাসে বর্ষার ঋতুতে হ্যাঁ প্রচুর পরিমাণে এই কেন্ন জন্মায় এবং তারা বাড়ির মধ্যে প্রবেশ করে। এই বিষয়ে কেউ আতঙ্কিত হবেন না যে এই প্রাণীটি আপনার ঘরে এসেছে বলে আপনার কোনো প্রকার ক্ষতি হতে পারে। যদি আপনারা আমার ওপিনিয়ন নেন তাহলে আমি একটাই কথা বলবো, বাড়িতে কেন্ন আসা কোনো শুভ বা অশুভ সংকেত বহন করে না। এটি একটি কুসংস্কার ছাড়া আর কিছু নয়। এটি হচ্ছে প্রকৃতির দান। কেন্ন সৃষ্টি হয়েছে প্রকৃতির মাধ্যমে। এটি একটি পোকা, বাড়িতে আসতেই পারে, ঠিক আছে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দুয়ার আমাদের রাখা উচিত, কারণ দেখবেন এই ছোট ছোট পোকার মধ্যে কিন্তু বিষ থাকে, ঠিক আছে। বাচ্চাদের এই পোকাগুলো পেটে চলে গেলে বা হয়তো কোনো কারণে এদের কোনো যদি লালা বা বিষ চলে যায়, পেট খারাপ হতে পারে, ঠিক আছে। কেন্নোর মধ্যে এমন কোনো বিষ নেই। অনেক বাচ্চা বলুন বড় মানুষ বলুন ভুল করে কেন্ন খেয়েও ফেলেছে, তাদের কিন্তু কিছু ব্যাপার নেই, মানে এমন যে প্রাণঘাতী জিনিস তা কিন্তু নয়। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কিন্তু আমাদের একান্তই প্রয়োজন। বিশেষ করে যাদের ঘরে বাচ্চা রয়েছে, আমি তাদেরকে অবশ্যই বলবো যে ঘর দুয়ার ভালো করে ফিট ফাইন করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তবে হ্যাঁ, পুনরায় বলছি, আপনার জীবনে মারাত্মক সংকট নেমে আসবে, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার জীবনে পারিবারিক সমস্যা নেমে আসবে, রোগ জ্বালা নেমে আসবে, ব্যাপারটা এরকম নয়। কেন্ন আসা না আসা মানে কোনো অশুভ সংকেত বা শুভ সংকেত বহন করে না, ঠিক আছে? এটা একটা সিজন, বর্ষাকাল, এই সময় কেন্ন আসতে পারে। যাই হোক, যেটা বলার সেটা আপনাদেরকে আমি বলে দিয়েছি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনারাও আমার সাথে একমত হন, কমেন্টে একটু নিজের ওপিনিয়নটা লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।